হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক ভালো আছেন। যারা এই ঠান্ডা অনুভব করতেছেন, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন জানি। তারপর আমি আলহামদুলিল্লাহ গ্রামের মধ্যে আসছি, অনেক অনেক ভালো আছি। এই দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো গ্রাম অঞ্চলের, এইগুলো জমি জমাগুলো সবকিছু দেখতেছি আলহামদুলিল্লাহ। যত প্রাকৃতিকগুলো দেখতেছি, দেখার পরে মুগ্ধ হয়ে যাচ্ছি। যারা অবশ্য শহরের মধ্যে থাকেন, অবশ্য হয়তো অনেক কিছু দেখতে না পারেন, যখন গ্রামের মধ্যে আসবেন দেখবেন এইভাবে প্রাকৃতিকগুলা জমিগুলা দেখতে খুব ভালো লাগে। এই যে দেখেন মানুষের কি সুন্দর এই জমিগুলো রয়েছে, তো এগুলা যখন দেখি মাঝে মধ্যে হাইটে হাইটে আসি, তখন খুব ভালো লাগে। আজকেই এই রোদ উঠে নাই, সকাল থেকে এই পর্যন্ত কোনো রোদ উঠে নাই, মেঘলা দিন এইরকম মনে হচ্ছে, একবারে রোদ নাই, দেখতে পাচ্ছেন একবারে কোনো কিছু রোদ নাই। তো আজকে এইভাবে যদি আপনারা মনে করেন গায়ে একটা সোয়েটার দিবেন অথবা একটা জাম্পার পরবেন, জ্যাকেট পরবেন, এভাবে আস্তে আস্তে রাস্তার দিকে হাঁটবেন, এই প্রাকৃতিকগুলা দেখবেন, দেখবেন অনেকটা মুগ্ধ হয়ে যাবেন। যারা শহরের মধ্যে থাকেন অবশ্য দেখতে পারেন না, গ্রামের মধ্যে আসলে অবশ্য দেখবেন। এই যে দেখেন আমি আছি বর্তমানে, আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট। তো আপনারা আপনাদের এলাকার কি অবস্থা, এই আজকের দিনে কি রোদ উঠছে কিনা উঠছে না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাদের মতো যদি অবস্থা থাকে আপনাদের। আর এই গ্রামের মধ্যে আসছি, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আসলে গ্রামের দৃশ্যগুলো শহরের মধ্যে এগুলো পাওয়া যায় না, তো গ্রামে থাকাটাই আলাদাই মজা। তো কিছুদিন হয়তো গ্রামের মধ্যে আছে, আবার চলে যেতে পারে শহরের মধ্যে। তাই এই গ্রামের মধ্যে থাকছি, এই জন্য অনেকগুলো দেখতে পারছি। আসলে জমিগুলো যখন দেখবেন, এই প্রাকৃতিকগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। যখন আপনি সফরের মধ্যে বিভিন্ন জায়গায় গিয়া সফর করবেন, দেখবেন অনেক কিছু শিখা যায়, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু দেখার আছে, আলাদা একটা জ্ঞান অর্জন হয়। ঠিক তেমনই ভাবে গ্রামের মধ্যে আসলে এই প্রাকৃতিকগুলো দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু অনুভব করতে পারবেন, উপভোগ করতে পারবেন। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন জমিগুলো, খুব সুন্দর দৃশ্য। আমি আপনাদেরকে আর একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখেন, খুব সুন্দর জমিগুলোর দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা পাত্র বলে, আপনারা কি বলেন জানি না, অনেকে যে জল বলে, অনেকে পাত্র বলে, অনেকে হাওর বইলা থাকে। এইটা হচ্ছে। আর আপনারা তো অনেকে জানেন, আমাদের বিশেষ করে সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে অনেকগুলো হাওর আছে, পাত্র আছে। আর আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট। আজ কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আর এই শীত আপনারা উপভোগ করতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো শেষবারের মতো দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ।